শুধু চায় বন্ধু খুশি হোক, শুধু চায় বন্ধু খুশি হোক। আল্লাহ,
তুমি নারাজ হওয়া মতো আমাদের কোনো কাজ করাইও না। আল্লাহ, তুমি যে কাজগুলো রাজি হও এই কাজ করার আমাদের সবাইকে তৌফিক দান করে দাও।
তুমি না অনেক ভালোবাসো, এত অপরাধ করার পরেও কোনোদিন একটা চড় দাও নাই, এত অপরাধ করার পরেও একদিনও খানা বন্ধ করে দাও নাই, এত অপরাধ করার পরেও একদিনও দৃষ্টিশক্তিকে বন্ধ করে দাও নাই,
এত অপরাধ করার পরেও কোনোদিন তো চলার পথ বন্ধ করে দাও নাই, হাতকে অচল বানায় দাও নাই, পাকে অচল বানায় দাও নাই।
বন্ধু, কত ভালোবাসো তুমি, কত ভালোবাসো তুমি, কত ভালোবাসো। তোমার নামাজে দাঁড়ায়, তোমার সামনে দাঁড়ায় আমি আরেক জায়গায় তাকায় থাকি,
আরেক জায়গায় আমার দিল চলে যায়। আমি
কত বড় নাফরমান, আমি কত বড় নাফরমান, আমি কত বড় নাফরমান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
ইন্নী আসআলুকা মিনকা, ইন্নী আসআলুকা মিনকা, ইন্নী আসআলুকা মিনকা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক। আল্লাহ, তোমার থেকে তোমার প্রেম তালাশ করতেছি। আল্লাহ, তুমি আমাদের অন্তরে তোমার মহাব্বত নসিব করে দাও। আমাদের সবাইকে তুমি কবুল করে নাও, ছোট বড় সবাইকে কবুল করে নাও। আমাদেরকে ধোঁকাবাজ বানাইও না, ধোঁকা ক্রন্দনকারী বানাইও না, বাটপার বানাইও না, সিটার বানাইও না। আল্লাহ, তোমার খালেস বান্দাদের সফা আমাদের সবাইকে কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসাকে কবুল করে নাও, মাদ্রাসার মুহিব্বিনদেরকে কবুল করে নাও। মাদ্রাসার সাথে যারা আদাওয়াত রাখে তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তাদেরকে মুহিব্বিন বানায়া দাও। যত মুখালিফিন আছে তাদেরকে মুআফিকিন বানায়া দাও। যত মুআফিকিন আছে তাদের মুআফিকাতকে আরো বাড়ায়া দাও, মুআফিকাতকে আরো বাড়ায়া দাও, মুআফিকাতকে বাড়ায়া দাও। আল্লাহ, ছাত্রদের মেহনতকে কবুল করে নাও, উস্তাদদের মেহনতকে কবুল করে নাও। খুলুসিয়তের সাথে তালিম নেওয়ার ছাত্রদের তৌফিক দান করো, উস্তাদদেরকে ইখলাসের সাথে পড়ানোর তৌফিক দান করো। আল্লাহ, যতজন জান মাল সময় দিয়ে মাদ্রাসাকে ভালোবাসতেছে, কেউ পয়সা দিয়া, কেউ ভালোবেসে, কেউ কথা দিয়া, কেউ বুদ্ধি দিয়া, কেউ শ্রম দিয়া, এক একজন এক একভাবে ভালোবাসতেছে। আল্লাহ, সবার মহাব্বতকে তুমি কবুল করে নাও। আজকে আমি গোলামের হাতে যতজন টাকা দিয়েছে, কথায় যতজন নাম লিখিয়েছে, আল্লাহ গত দুদিন যতজন আসছে ওয়াইজ হিসাবে, যতজন আসছে শ্রোতা হিসাবে, সবাইকে কবুল করে নাও। যাদের আব্বা আম্মা নেই, আল্লাহ কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহুম্মা নাওয়ির কবরকুমা মিন রিয়াজিল জান্নাতিল ফিরদাউস। আল্লাহুম্মা ইগফির লি আবি ওয়া উম্মি, আল্লাহুম্মা ইগফির লি আবি ওয়া উম্মি, আল্লাহুম্মা ইগফির লি আবি ওয়া উম্মি।
দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আওয়াজ উঁচা করো। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. একটু কষ্ট হলেও নামাজের সুরতে অল্প সময় বসেন, এরপরে যদি বসতে না পারেন কোনো সমস্যা নেই। প্রথমবার বিসমিল্লাতে হলেও নামাজের সুরতে বসেন। নিজেকে গুনাহগার মনে করে বসবো। আমার চেয়ে পাপিষ্ঠ গুনাহগার নাফরমান আমার চেয়ে কেউ নেই। নিজেকে সবচেয়ে খারাপ মনে করে, অপরাধী মনে করে আল্লাহর দরবারে প্রথমবার পারলে আমি যেটা করি স্বাভাবিক চোখ বন্ধ করে কিছু সময় বলি, একটা তৃপ্তি পাওয়া যায়। পারবেন তো ইনশাআল্লাহ? মনে করবেন আপনার ডাইনে বামে কেউ নাই, আমি শুধু আমার বন্ধুর সাথে কথা বলছি। এ নিয়ে তো পারবেন না ইনশাআল্লাহ? আমার আপনার বন্ধুকে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أعنا ولا تعن علينا وانصرنا ولا تنصر علينا. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. إله العالمين.
রাত যথেষ্ট গভীর হয়ে গেছে, 12টা পেরিয়ে গেছে। এই এলাকার লোক দুটা দিন ধরে, দুই দিন দুই রাত ধরে ওলামা হজরতের মেহনতের, বিশেষ করে আল আমিন সিরাজের মেহনতের উসিলায় এই এলাকার মানুষগুলা দিনের লাইনে যথেষ্ট কোরবানি পেশ করেছে। আল্লাহ আপনি দয়া করে তাদের কোরবানিকে কবুল করে নেন। আল আমিন সিরাজি বেচারা যে মেহনত করেছে, এই মেহনতের বরকত দান করে দেন। মানুষ হিসেবে যদি কোনো ভুল হয়ে থাকে আপনি মাফ করে দেন, সবাইকে মাফ করে দেন। বন্ধু, যখন দুই বন্ধু পাশাপাশি থাকে, বন্ধু যখন বন্ধুকে কিছু কথা বলতে থাকে, এক বন্ধু আরেক বন্ধুর দিকে পাগলের মতো তাকিয়ে থাকে, শুধু বন্ধুর চেহারাটা দেখার জন্য, বন্ধুর চেহারাটা দেখার জন্য অস্থির হয়ে থাকে। কখন জানি তোমাকে দেখব, কখন জানি তোমার বুকে বুক লাগাবো, কখন জানি তোমার মুখে চুমু দেব, কখন তোমাকে। আল্লাহ ইলাহাল আলামিন। প্রেমাসক্ত মানুষগুলা সবাই প্রেমের ভিখারি, সবাই প্রেমের ভিখারি, সবাই প্রেমের ভিখারি, সবাই প্রেমের ভিখারি। প্রেম এমন একটা জিনিস, মানুষ প্রেমের জন্য দেশ থেকে বিদেশ চলে যায়, প্রেমের জন্য ঘর বাড়ি সব ছেড়ে দেয়, প্রেমের জন্য মালকে মাল মনে করে না, অর্থকে অর্থ মনে করে না, নিজেকে নিজে মনে করে না, শুধু চায় বন্ধু খুশি হোক, শুধু চায় বন্ধু খুশি হোক, শুধু চায় বন্ধু খুশি হোক। আল্লাহ, তুমি নারাজ হওয়া মতো আমাদের কোনো কাজ করাইও না। আল্লাহ, তুমি যে কাজগুলো রাজি হও এই কাজ করার আমাদের সবাইকে তৌফিক দান করে দাও। তুমি না অনেক ভালোবাসো,
এত অপরাধ করার পরেও কোনোদিন একটা চড় দাও নাই, এত অপরাধ করার পরেও একদিনও খানা বন্ধ করে দাও নাই, এত অপরাধ করার পরেও একদিনও দৃষ্টিশক্তিকে বন্ধ করে দাও নাই,
এত অপরাধ করার পরেও কোনোদিন তো চলার পথ বন্ধ করে দাও নাই, হাতকে অচল বানায় দাও নাই, পাকে অচল বানায় দাও নাই। বন্ধু,
কত ভালোবাসো তুমি, কত ভালোবাসো তুমি, কত ভালোবাসো। তোমার নামাজে দাঁড়ায়, তোমার সামনে দাঁড়ায় আমি আরেক জায়গায় তাকায় থাকি,
আরেক জায়গা আমার দিল চলে যায়। আমি
কত বড় নাফরমান, আমি কত বড় নাফরমান, আমি কত বড় নাফরমান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
ইন্নী আসআলুকা মিনকা, ইন্নী আসআলুকা মিনকা, ইন্নী আসআলুকা মিনকা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক। আল্লাহ তোমার থেকে তোমার প্রেম তালাশ করতেছি। আল্লাহ তুমি আমাদের অন্তরে তোমার মহাব্বত নসিব করে দাও। আমাদের সবাইকে তুমি কবুল করে নাও, ছোট বড় সবাইকে কবুল করে নাও। আমাদেরকে ধোঁকাবাজ বানাইও না, ধোঁকা ক্রন্দনকারী বানাইও না, বাটপার বানাইও না, সিটার বানাইও না। আল্লাহ তোমার খালেস বান্দাদের সফা আমাদের সবাইকে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নাও, মাদ্রাসার মুহিব্বিনদেরকে কবুল করে নাও, মাদ্রাসার সাথে যারা আদাওয়াত রাখে তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাদেরকে মুহিব্বিন বানায়া দাও, যত মুখালিফিন আছে তাদেরকে মুআফিকিন বানায়া দাও, যত মুআফিকিন আছে তাদের মুআফিকাতকে আরো বাড়ায়া দাও, মুআফিকাতকে আরো বাড়ায়া দাও, মুআফিকাতকে বাড়ায়া দাও। আল্লাহ ছাত্রদের মেহনতকে কবুল করে নাও, উস্তাদদের মেহনতকে কবুল করে নাও, খুলুসিয়তের সাথে তালিম নেওয়ার ছাত্রদের তৌফিক দান করো, উস্তাদদেরকে ইখলাসের সাথে পড়ানোর তৌফিক দান করো। আল্লাহ যতজন জান মাল সময় দিয়ে মাদ্রাসাকে ভালোবাসতেছে, কেউ পয়সা দিয়া, কেউ ভালোবেসে, কেউ কথা দিয়া, কেউ বুদ্ধি দিয়া, কেউ শ্রম দিয়া, এক একজন এক একভাবে ভালোবাসতেছে। আল্লাহ সবার মহাব্বতকে তুমি কবুল করে নাও। আজকে আমি গোলামের হাতে যতজন টাকা দিয়েছে, কথায় যতজন নাম লিখিয়েছে, আল্লাহ গত দুদিন যতজন আসছে ওয়াইজ হিসাবে, যতজন আসছে শ্রোতা হিসাবে, সবাইকে কবুল করে নাও। যাদের আব্বা আম্মা নেই, আল্লাহ কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহুম্মা নাওয়ির কবরকুমা মিন রিয়াজিল জান্নাতিল ফিরদাউস। আল্লাহুম্মা ইগফির লি আবি ওয়া উম্মি, আল্লাহুম্মা ইগফির লি আবি ওয়া উম্মি, আল্লাহুম্মা ইগফির লি আবি ওয়া উম্মি।
আমার ভাইরা ইউসুফ অল্প বয়সে মারা গেছেন, তার ছেলেটি মাদ্রাসায় পড়ে, অল্প বয়সে মারা গেছে।
যাদের বাবা মা আছে, ওনার বাইরা ইউসুফ সাহেব কিছু বছর আগে, কিছুদিন আগে মারা গিয়েছেন। তিনার ছেলে আমার ডাইনে বসা আছে। আয় আল্লাহ, উনি যদি ইনসান হিসেবে কোনো ভুল করে থাকে আপনি মাফ করে দেন। আল্লাহ তার সন্তানগুলোকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা আছে অসুস্থ, আপনি সুস্থতার নিয়ামত নসিব করে দেন। আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত নসিব করে দেন। আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত নসিব করে দেন। আল্লাহ আমার খুব মোহাব্বতের আব্দুর রহমান মল্লিকের আব্বা কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেছে, তার আব্বার কবর আযাব মাফ করে দেন, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। এখানে যারা আছে আব্বা নাই, আম্মা নাই, মা ডাকার লোক নাই, বাবা আসছো এই কথা জিজ্ঞাসা করার কেউ নাই, আব্বু তুমি কোথায় আছো এই কথা জিজ্ঞাসা করার বাবা নাই, মা নাই। আল্লাহ তাদের প্রিয় আদরের সোহাগের স্নেহের শ্রদ্ধার বাবা মার কবর আযাব মাফ করে দাও।
তাদের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায় দাও। এখানে বহু যুবক দোয়া চাইছে, বহু আব্বাজান দোয়া চাইছে অসুস্থ, তাদেরকে পূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ বহু ছাত্র আছে মাদ্রাসা ঠিকমতো যায় না, পড়ে না, এদেরকে সহিভাবে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ প্রত্যেকটা বাচ্চার জিন্দিগিকে তুমি পরিবর্তন করে দাও। আল্লাহ জিন্দিগির ভিতরে উলফত আর মোহাব্বত নসিব করে দাও, তোমাকে মানার যোগ্যতা নসিব করে দাও। আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে হাজার লক্ষ কোটি দুরূদ সালামের হাদিয়া বখশিশ করে দাও। হুজুরের রূহের উসিলা করে আমাদের সবার দোয়া কবুল মঞ্জুর করে নাও। বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। السلام عليكم ورحمة الله وبركاته।